১৯৭২ সালের জানুয়ারি মাস, পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো কমনওয়েলথ থেকে পাকিস্তানকে সরিয়ে নিয়েছিলেন। তার কারণ, যুক্তরাজ্য বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। একই কারণে পাকিস্তান ভারত, বুলগেরিয়া, পোল্যান্ড এবং মঙ্গোলিয়ার সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। এমনকি জুলফিকার আলী ভুট্টো এটা বলে ঘোষণা দিয়েছিলেন যে বাংলাদেশকে যে দেশই স্বীকৃতি দিবে সেই দেশের সাথেই পাকিস্তান সম্পর্ক ছিন্ন করবে। কিন্তু ২ বছরের মধ্যেই অর্থাৎ ১৯৭৪ সালে পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয়। আর এই স্বীকৃতি দেওয়ার পেছনে বেশ কয়েকটি কারণ ছিল, যেমন মুসলিম দেশগুলোর নেতাদের পক্ষ থেকে চাপ সৃষ্টি এবং পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতি। তাছাড়া বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর বাংলাদেশে থাকা ৯০,০০০-এরও বেশি যুদ্ধবন্দীকে আটক করে ভারতে নিয়ে যাওয়া হয়। আবার পাকিস্তানেও আটকা পড়েছিল প্রায় ৪ লাখ বাংলাদেশি। এদিকে বাংলাদেশের সাথে পাকিস্তানের সরাসরি কূটনৈতিক সম্পর্ক না থাকায় সে সময় যুদ্ধবন্দীদের পাকিস্তানে ফেরানোর প্রক্রিয়ায় বেশ দেরি হচ্ছিল। আর এই যুদ্ধবন্দীদের ফেরানোর নীতিমালা নির্ধারণের উদ্দেশ্যে ১৯৭২ সালের জুলাইয়ে পাকিস্তান ও ভারতের মধ্যে সিমলা চুক্তি হয় এবং তারই ধারাবাহিকতায় ১৯৭৩ সালের আগস্টে দিল্লি চুক্তি হয়। এরপর ১৯৭৩ সালের সেপ্টেম্বর থেকে শুরু হয় যুদ্ধবন্দীদের হস্তান্তর প্রক্রিয়া। আর এই যুদ্ধবন্দীদের ফেরানোর প্রক্রিয়া ত্বরান্বিত করার জন্য মিস্টার ভুট্টোর উপর চাপ সৃষ্টি করে যাচ্ছিল পাকিস্তানের সাধারণ মানুষ। যে কারণে ১৯৭৪ সালে যখন জুলফিকার আলী ভুট্টো বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেন, তখন পাকিস্তানের সাধারণ মানুষের একটা বড় অংশ ওই সিদ্ধান্তকে ইতিবাচকভাবে গ্রহণ করেন। এর পাশাপাশি ওআইসি সম্মেলনকে কেন্দ্র করে মুসলিম বিশ্বের সে সময়কার প্রভাবশালী নেতারাও বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার জন্য কূটনৈতিক চাপ প্রয়োগ করছিল ভুট্টোর উপর। তবে এই স্বীকৃতি দুই দেশের জন্যই ভালো ছিল। ১৯৭৩ সালে সিরিয়া, মিশর আর ইসরায়েলের মধ্যে যুদ্ধের সময় শেখ মুজিব সিরিয়া ও মিশরের সহায়তায় বাংলাদেশ থেকে চিকিৎসক পাঠিয়ে সহায়তা করান এবং এর পাশাপাশি উপহার হিসাবে চা পাঠান। আর এই সহায়তা পাঠানোর পর মুসলিম বিশ্বের প্রভাবশালী নেতাদের মধ্যে বাংলাদেশ সম্পর্কে ইতিবাচক মনোভাব তৈরি হয়, যার প্রেক্ষিতে লাহোরে ওআইসি সম্মেলনে বাংলাদেশকে আমন্ত্রণ জানানো হয়। তবে সম্মেলনে আমন্ত্রণ জানানো হলেও পাকিস্তানের মাটিতে ওই অনুষ্ঠানে বাংলাদেশ অংশ নেবে কিনা সেই বিষয়ে তখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত জানানো হয়নি বাংলাদেশের পক্ষ থেকে। শেখ মুজিবুর রহমান সহ বাংলাদেশের প্রতিনিধিদের লাহোরে যাওয়ার জন্য কুয়েতের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী আল জাবের আল সাবার নেতৃত্বে ৭ সদস্যের একটি দল বাংলাদেশে পৌঁছায়। তবে শেখ মুজিব তাদেরকে তিনটি শর্তের কথা বলেন। নাম্বার ১, বাংলাদেশ লাহোরে যাবে যদি সেখানে বাংলাদেশের পতাকা ওড়ানো হয়। নাম্বার ২, বাংলাদেশের জাতীয় সঙ্গীত যেন বাজানো হয়। এবং নাম্বার ৩, সকল মুসলিম রাষ্ট্রের সামনে আনুষ্ঠানিকভাবে পাকিস্তান যেন বাংলাদেশকে স্বীকৃতি দেয়। শেখ মুজিবের কথায় কুয়েতের পররাষ্ট্রমন্ত্রী আল সাবা জানায়, আপনার সব শর্ত মানা হবে। এদিকে ২২শে ফেব্রুয়ারি জুলফিকার আলী ভুট্টো বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয় এবং এর একদিন পর শেখ মুজিব সহ বাংলাদেশের প্রতিনিধি দল লাহোরের উদ্দেশ্যে রওনা দেয়। এ বিষয়ে বিশ্লেষকদের অনেকেই মনে করেন, ওই সময় পাকিস্তানের স্বীকৃতি পাওয়ার গুরুত্ব শেখ মুজিবুর রহমান অনুধাবন করেছিলেন। কারণ পাকিস্তানের স্বীকৃতি পেলে সেই সময় বাংলাদেশ অনেকগুলো মুসলিম দেশেরও স্বীকৃতি পাবে, যার ধারাবাহিকতায় বিশ্বের আরও অনেক দেশের কাছ থেকে স্বীকৃতি আদায় সহজ হবে এবং কূটনৈতিক সম্পর্ক দৃঢ় হবে। যে কারণে পাকিস্তানের স্বীকৃতি আদায়ের বিষয়টি তিনি সে সময় গুরুত্বের সাথে গ্রহণ করেছিলেন। মূলত লাহোরের ওআইসি সম্মেলনে বাংলাদেশকে আমন্ত্রণ জানানো এবং জুলফিকার আলী ভুট্টোর ওপর প্রভাব তৈরি করে বাংলাদেশের স্বীকৃতি নিশ্চিত করা ও পাকিস্তান বাংলাদেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করার পেছনে সে সময়কার মুসলিম দেশগুলোর নেতাদের বড় ধরনের ভূমিকা ছিল। তবে ওই সম্মেলনে পাকিস্তান আর বাংলাদেশের মধ্যকার সম্পর্ক স্বাভাবিক করার প্রচেষ্টায় সবচেয়ে বড় ভূমিকা রেখেছিলেন লিবিয়ার নেতা মুয়াম্মার গাদ্দাফি। কিন্তু তৎকালীন সময়ে শেখ মুজিবুর রহমানের লাহোরে যাওয়া এবং পাকিস্তানের বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার বিষয়টি সে সময় বাংলাদেশের মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছিল, যার ফলস্বরূপ যুদ্ধ শেষ হওয়ার ২.৫ বছরের মধ্যে পাকিস্তানের স্বীকৃতি অর্জনকে একদিকে যেমন ইতিবাচকভাবে দেখা হয়েছিল, অন্যদিকে রক্তক্ষয়ী যুদ্ধের এত অল্প সময়ের মধ্যে বাংলাদেশ থেকে প্রতিনিধি দল পাকিস্তানে যাওয়ায় কিছু মানুষের মধ্যে কিছুটা ক্ষোভও দেখা দিয়েছিল। তবে বাংলাদেশের পত্রপত্রিকায় ১৯৭৪-এর লাহোরে ওআইসি সম্মেলন এবং বাংলাদেশকে পাকিস্তানের স্বীকৃতির খবরগুলো বেশ ইতিবাচকভাবে ছাপা হয়েছিল। আর এই বিষয়ে সে সময় কিছু মানুষ বলেছিল যে পাকিস্তানের স্বীকৃতি দেয়া না দেয় বাংলাদেশের কিছু যায় আসে না। তবে বিশ্লেষকরা মনে করেন শেখ মুজিব সে সময়ে দীর্ঘমেয়াদী তাৎপর্য বুঝতে পেরেছিলেন, যে কারণে কিছু পক্ষের নিষেধ থাকা সত্ত্বেও পাকিস্তানে ওআইসি সম্মেলনে যোগদান করেছিলেন। তো এই ছিল আজকের ভিডিও। অং সান সুচিকে কেন নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল জানতে চাইলে এই ভিডিওটি দেখতে পারেন। আর আপনি যদি এখানে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব অথবা ফলো করতে পারেন। ধন্যবাদ।